ওটার আগে
তবে তোর সব কিছু। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
বলো কেমন হয়েছে? রক্ত দিবি? এই যে বুনুর বান্ধবী এসেছে। Welcome back to my channel Mistywithvlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা প্রতিদিনের মতো অনেক ভালো লাগতে চলেছে। পুরো ভিডিওটি দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। হ্যাঁ বন্ধুরা, আজকে গুড মর্নিং থেকে ভিডিওটা শুরু করলাম না, কারণ এখন বাজে হচ্ছে 11টা, তো অনেকটাই বেলা করেই ভিডিওটা শুরু করলাম, তো সেই জন্য আর গুড মর্নিং বললাম না তোমাদেরকে প্রথমেই। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, ব্যাংকে যাবো, দরকারি টুকটাক কাজ আছে অনেক, তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর এপাশে বুনুও বসে আছে এই যে। তো চলো বেরোনো যাক।
লোক আছে পিছনে,
দেখি টাকা।
টাকা।
তো চলো আমরা বেরিয়ে পড়েছি, আর আগে দরকারি কাজটা করি, তারপর দেখা হচ্ছে। এখনো তুই সাহসী না?
একটু ঝাঁকুনি দেওয়া হচ্ছে, ঝাঁকুনি দেওয়া হচ্ছে।
রক্ত দিবি?
হ্যাঁ, সবাই ব্যস্ত থাকবো
তুই স্কুলে যাবি তো পারে?
হয়ে গেছে, যাবো গিয়ে ওই কাগজটা। সেই যে ওকে ট্যাপ লাগিয়ে দিয়েছে হাতে, আর এই যে টাকা দিয়ে দিয়েছে স্লিপ, রক্ত রিপোর্ট বিকেলবেলা নিতে আসবো। রতিন দহলটা ভেঙে কি করে দিয়েছে বল? রতিন দহলটা।
হ্যাঁ
বন্ধুরা রক্ত রিপোর্ট করিয়ে বাড়ি চলে এসেছি। আর বুনুর রক্ত রিপোর্টও করাতে গেছিলাম। বুনুর মানে ব্লাড গ্রুপটা লাগবে, যে স্কুলে ভর্তি হয়েছে সেই স্কুলে, তো ওই জন্যই। আর এখানে মাংস ছিল ফ্রিজের কালকে রাতের অনেকটা, তো ওইটাই করে ফেলছি। আর একটু ডিমও দিয়ে দিয়েছি মাংসের সাথে, সরি অল্পই মাংস ছিল, তো অল্প মাংস আর ডিম একসাথে করছি। আর বিনস গাজরও দিয়ে দিয়েছি সাথে করে, পেঁপে টেপে ছিল না তাই দিইনি, নাহলে পেঁপেও দেওয়া যায়। তো খুব ভালো লাগে, একদম চিকেন স্যুপ টাইপেরই করবো, পাতলা। আর বুনু না একদম এগুলো খেতে চায় না, পেঁপে গাজর বিনস কিছু খেতে চায় না, ওই জন্যই আমার বুদ্ধি খাটিয়ে মাংসের মধ্যে সব দেওয়া। তো এই যে বন্ধুরা, তখন যে সকালবেলা রিপোর্ট করতে গেলাম, রিপোর্ট দিয়ে এসেছি, মানে রিপোর্ট বিকেলে দেবে বলেছে, 7টা থেকে 8টার মধ্যে আসতে বলেছে। তো এখন তার জন্য রিপোর্টটা নিয়ে আসতে যাচ্ছি। আর এদিকে বুনুও রেডি হয়ে গেছে এই যে। আর বুনু আর আমি মিলে এখন রেডি হয়ে নিয়েছি। আর একটা বাইরে হালকা হালকা ঠান্ডা আছে, তো এই জন্য জ্যাকেট পরে নিয়েছি একটা, এই যে একটা ফুল স্লিভলি জ্যাকেট পরে নিয়েছি।
বন্ধু
আয় এদিকে আয়। আর এই যে বুনুর বান্ধবী এসেছে, দেখি আলোতে দাঁড়া। এই যে বুনুর বান্ধবী এসেছিল, ওরা দুজন মিলে তখন খেলছিল, আমি ঘুমিয়েছিলাম, তো উঠে চাটা খেলাম। এখন রেডি হয়ে যাচ্ছি রিপোর্টটা আনতে। তো চলো রক্তের রিপোর্টটা আনা যাক। বাড়ি চলে এসেছি, আর এই যে রিপোর্ট হাতে নিয়ে চলে এসেছি। এই যে আর আসার সময় একটু পাস্তা আর চাউমিনও কিনে নিয়ে আসলাম, সরি পাস্তা আর ডিম নিয়ে এসেছি, খুব খিদা পেয়েছে। এই যে পাস্তা কিনে নিয়ে এসেছি আসার সময়, আর ডিম নিয়ে এসেছি। তো এখন একটু পাস্তা বানাবো, তো চলো আগে পাস্তাটা বানিয়ে দেবো। তো কেটে নিই, অল্প করে বাঁধাকপি দেবো।
অল্প না অনেকটাই বাঁধাকপি দিস কেন?
অল্প করেই দেবো। আমি খাবো না কিন্তু। ঠিক আছে,
মেরা দোল
ধর এটা ধর, বাটিটা ধর।
মেরা দোল।
রাত্রেবেলা অল্প করে লুচি বানাবো, তো লুচি আর আলুর তরকারি করব। তো সেই জন্য ফার্স্ট এখানে তেল, তারপর হচ্ছে চিনি, অল্প নুন দিয়ে দিয়েছি। আর ময়মটা আজকে ইচ্ছা করে একটু বেশি করে দিয়েছি যাতে খাস্তা খাস্তা হয় লুচিটা। তো রাত্রেবেলা লুচি করব গরম গরম। আর উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা মাখি, তো সেই জন্য উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি। ওখানে আমার গরম জলটা ফুটে গেছে প্রায়। তো এখন আমি এই যে গরম জলটা হয়ে গেছে, এখন আমি অল্প অল্প গরম জল দিয়ে ভালো করে এটাকে ময়ম দিয়ে নেব।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do.
এই যে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, আর কতটা সফট হয়েছে ময়দাটা তোমরা বুঝতেই পারছো দেখে। এই দেখো কতটা সফট মেখেছি ময়দাটা। তো ময়দাটা এইভাবে সফটভাবে মেখে নিয়েছি, একদম মুলায়েম মেখেছি ময়দাটাকে। তো এখন এটা থেকে লেচি কেটে বের করে নেব। কি আনলি?
বড় বড় কমলা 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 কমলা।
একটা কিন্তু খাবি না,
বড় কি কমলা লেবু এনেছো?
তিনজনে খাবি কালকা। মা একটা, তুই একটা, 15 টাকা
বা খেতে চেয়েছি দিদার কাছে কমলা লেবু, তো তার জন্য এনেছে।
আর ইসে এই যে আমি এটা পিছে পছন্দ।
এটা কি জানো বনু, কড়াইশুটি তাই না?
100 টাকা সদাই, এক পয়সাও
আবার কফি আনছে,
আর এগুলো কি আনলা?
হবে না।
কফি নিয়ে আইছে।
কপি আনছি, বাঁধাকপি একটা আনছি, কড়াইশুঁটি দিয়ে খাবি, টমেটো আনছি, পেঁয়াজ আনছি, আর এই যে এগুলি।
হ্যাঁ হ্যাঁ, কেন তুমি কফি ভালো খাও না?
কফি রাঁধতে পারে না, আমিও রাঁধতে
এই আমি কালকা বিকালে এসে রান্না করে দেবো।
কে রাঁধতে পারে না?
ওই যেগুলি ভাবে
কি রে কড়াইশুটি শুধু শুধুই খাওয়া শুরু করে দিয়েছিস? হাই কপাল, পেঁয়াজ কলিও তো প্রথম আনলে তাই না দিদা বাড়িতে এখন শীতে?
খায় খা খা না। আর একদিন আনছিলাম মনে আছে তোর?
না আমার মনে নেই।
ভাজলি
ও হ্যাঁ হ্যাঁ ঠিকই, বিয়ের আগে না। আর এগুলো কি এনেছো দিদা?
না, আমাগো না, ওই দিদার 20 টাকার পয়সা দেওয়া আছে।
কাঁচা হলুদ? তাহলে দিদার জন্য কাঁচা হলুদ এনেছে ঠাকুমার। ও তুমি বাজার থেকে এখন এই এই আনলা তাই তো? লেবু এনেছো তিনজনের জন্য, তিনটে লেবু এনেছে, কমলা লেবু।
এ হ্যাঁ 15 টাকা। আর এইখানে
এই ছোট বাঁধাকপিটা আমাদের তিনজনের জন্য এনাফ বলো?
হইব না আমাগো।
হ্যাঁ আমাদের হয়েও বেশি।
কড়াইশুটি দিয়া টমেটো আনছি।
ও এই যে কড়াইশুটি কটা দেবো আলুর তরকারিতে, তো সেই জন্য ছুলে নিচ্ছি।
এগুলি খাইতে হয় বোকা, করলে আমার সত্তর না। এগুলি এতগুলি খাইলে কেমন হইব?
এখানে অল্প করে টমেটো কেটে নিয়েছি আর কড়াইশুটি ছুলে নিয়েছি অল্প করে। এখন আলুটা একটু ফার্স্টে আমি একটা সিটি মেরে নেবো, সিদ্ধ করে নেবো আলুর তরকারিতে।
দেখ এই যে এগুলি করে টাট এইটা টাটকা দেখ না আসতেছি।
তো একটা সিটি বসানোর জন্য বসিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কলিটা কালকে ভাজা হবে তাই তো? কালকের মেনু কি?
কালকা পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা করিস, ডাল করবি কি আলু দিয়ে একটা, আর কি করবি?
হ্যাঁ, আর হ্যাঁ আর কিছু না, তাই করবো কালকে।
তুই তো খাইতে চালি, এই
হ্যাঁ, আমার তো পেঁয়াজ কলি খুব ভালো লাগে।
20 টাকা রান্নলাম।
হ্যাঁ ভালো করেছো। কি
বলো,
দাঁড়াও দাঁড়াও, রাখো।
খাইতে হবে, দেখি আমাকে এরকম খাইতে হবে।
তুই মায়ের কাছে যা রেখে গেছিস।
তুই মার কাছে রেখে গেছিস।
তো এই যে দু পিস বেগুন ভাজা কেটে দিতে বললাম দিদাকে, একটু বেগুন ভাজা করবো, লুচির সাথে বেগুন ভাজা খেতে দারুণ লাগে আমার আবার।
আমি দুটো খাবো আর না,
তো সেই জন্য দিদাকে বললাম দু পিস বেগুন ভাজবো। তো
কড়াইশুটি দেওয়া কালকা বিকালে কেনার ক্ষমতা
দেখ তো হচ্ছে নাকি, দেখ।
আমি হ্যাঁ ওই ইসে রাখতে হবে, ওই খাটের তলে।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking down the streets half naked. It's part of me, it's part of me. When I'm making my brain makeup.
মায়ের আদর।
ডাল করছি মাসি, ডাল খাবে নাকি সিদ্ধ ডাল? মাসি কিছু করতে পারি না।
তোরা তিনজন নিয়ে না, আমার খালি তরকারি দিতে যাবে।
দেখো দিদা বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আর এই যে বেগুন ভাজাও, বেগুন ভাজা।
রিয়ারে এই জন্য রাগ হয়।
আর দিদা যেহেতু পিসি বাড়ি থাকে, তোমরা তার জন্য দিদাকে দেখতে পাও না ভিডিওতে, দিদা দেখতে পাবে।
হ্যাঁ টাটা, খুব ভালো হয়েছে। তরকারিটা কি টমেটো দিলি, এর মধ্যে ধনে পাতা ঘাটতো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বুনু এখানে নিচে বসে এখনো খাচ্ছে। তো শীতের প্রথম আলুর তরকারিটা বানিয়েছিলাম, দারুণ হয়েছে। আর ধনে পাতা দিলে তো পুরো আরো জমে যেত, তো খুব ভালো খেলাম।
এই টমেটো আনছি পরে বসাইছিলি না, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি মঙ্গলসূত্র কানের সব খুলে রেখে দিয়েছি, রাত্রে আমি কিচ্ছু পরে ঘুমোতে পারি না, সেই জন্যই সব খুলে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি তাহলে এই পর্যন্তই রইলো। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অল করে রেখো, যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন সবার আগে পৌঁছাবে তোমার ফোনে। আবার এসে কাল সকালে 12টায় নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো, গুড নাইট, লাভ you.